আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতেই পাচ্ছেন আমি একটা বিশাল একটা ঘাসের জমিতে আছি। এই ঘাসটাতে রয়েছে আমেরিকান গুয়াতেমালা ঘাস, সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী ঘাস, ক্যালসিয়ামযুক্ত ঘাস। একমাত্র ক্যালসিয়াম ভরপুর ঘাস হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। এরকম ক্যালসিয়াম পরিপূর্ণ ঘাস আর একটিও বাংলাদেশে নেই। এই ঘাসটা চারা এবং কাটিং উভয়ই আমরা বিক্রি করে থাকি। চারাগুলা শিকড় সহকারে তুলে দেই, একটা চারারও আপনার সমস্যা হবে না, প্রত্যেকটা জার্মানিশন আসবে। আর যদি কাটিং সংগ্রহ করতে চান তাও কিন্তু আপনি সংগ্রহ করতে পারেন। এই আমেরিকান গুয়াতেমালা ঘাসটা যদি চাষ করে নিতে পারেন তাহলে আপনার গবাদি পশুর ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে পারবেন। কখনোই আপনার ক্যালসিয়াম জাতীয় কোনো সমস্যা আপনার গবাদি পশু পড়বে না। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ঘাসগুলো, পাতাগুলো চার ইঞ্চি পাঁচ ইঞ্চি করে চ্যাপটা, প্রচুর পরিমাণ ক্যালসিয়াম রয়েছে, অ্যালোভেরার মতো জেলি পদার্থ রয়েছে, ভরপুর ক্যালসিয়াম। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলার যেখান থেকে হন না কেন কাটিং সংগ্রহ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, যদি কাটিং সংগ্রহ করতে ইচ্ছা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে।